আর শরীরে ঘাটতি যা আছে সব পূরণ হয়ে যাবো এক গ্লাস লেবুর শরবতে।
তোমার কাছে পূরণ হইব না, তোমারটা পূরণ হইব না।
ভাই টেস্টটা কেমন কেমন লাগতেছে?
ভাই, আপনার কাছে উদ্যোগটা কেমন মনে হইতাছে?
উদ্যোগটা খুব ভালো লাগছে। এর গরমের মধ্যে লেবুর রস খাইলে শরীরে খুব ভালো লাগে। লেবুর শরবতটা আমার জন্য খুব ভালো হয়েছে।
গো গো গো
না দেই আমি এটা ভালো হয়েছে, শরবতটা ভালো হয়েছে। বিডি টিমকে ধন্যবাদ এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। এই তীব্র গরমের ভিতরে সাধারণ মানুষের মাঝে শরবত বিলিয়ে দিচ্ছে, এই জন্য বিডি টিমকে আমরা খুব ধন্যবাদ জানাই। শরবতটা সুন্দর হয়েছে, লেবুর শরবত, কোনো ভেজাল নাই। ঠিক আছে,
একদম ফ্রি, আমাদের আমাদের নিজের বাগানের
শরবত দেখা করা নাই খায়। অবশ্যই ফ্রিতে শরবত খাওয়াইতেছে, খাওয়া যায়। এটা হয় না, হয় না। সাগর, শরবত খাওয়ার কিছু বলো।
এ ভাই কো
না, এটা ভালো উদ্যোগ নিচ্ছে, সবাই শরবত খাওয়াইতেছে এই তীব্র গরমের ভিতরে।
আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। জাজিরা বিডি ক্লিন টিম থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। অসংখ্য ধন্যবাদ জাজিরা বিডি ক্লিন টিমকে এত সুন্দর একটি মানবিক উদ্যোগ নেওয়ার জন্য। আর যে তীব্র গরম, এই তীব্র গরমের মধ্যে এক গ্লাস শরবত যে একটা মানুষের কতটা প্রশান্তি, এটা যে পান করবে সেই বুঝতে পারবে। তো
হ্যাঁ বাইরে শরবত খাও।
আবারও ধন্যবাদ জানাচ্ছি জাজিরা বিডি ক্লিন টিমকে যে এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। শরবতের টেস্ট 10-এর মধ্যে 5।
দক্ষতা খাওয়া যায় কাকা।
তো আপনারা যারা এখন এই মুহূর্তে আমাদের লাইভটা দেখতেছেন সবাই সরাসরি এক দৌড়ে চলে আইন শরবতের ঘটনাস্থলে। এখানে খুব স্বল্প পরিমাণ
এটা কাজিরহাট পুরাতন স্থানে, কাজিরহাট পুরাতন স্থানে শরবতের ব্যবস্থা হচ্ছে।
হয়েছে সব।
ওই যে একটা নসিমন খাওয়াইতেছে পানি, এই যে ব্যানার খাওয়াইতেছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আমরা এইটা কিসের সংগঠন থেকে আপনার
বিডি ক্লিন জাজিরা টিমের পক্ষ থেকে এই তীব্র তাপদাহের মধ্যে পথচারীদের মাঝে ফ্রি শরবত বিতরণ হয়।
এটা জাজিরা থেকে আপনাদের
হ্যাঁ, জাজিরা।
এটা খরচ পাতি কে দিতেছে ভাই?
অসংখ্য ধন্যবাদ আপনাদের,
জি, খরচ হলো আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা সদস্যরা মিলে এই খরচ বহন করতেছি।
খরচ দিতেছে কে এটা? সবাই খরচ বহন করে।
জি।
নিঃসন্দেহে এটা ভালো কাজ। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাদের জাজিরা বিডি ক্লিন টিমকে। এরকম মানবিক কাজ আপনাদের কাছ থেকে আমরা আরো চাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি ভাই ছোট টিমে, আমি ভিডিও টিমে আছি। হয়েছে ভাই, হয়েছে।
খাও খাও, কেমন লাগে খাও, জিজ্ঞেস করো কেমন লাগে। খেলো খেলো।
হ্যাঁ, কেমন লাগছে তোমার কাছে লেবু শরবতটা?
ভালো।
জাজিরা বিডি ক্লিনের টিমের পক্ষ থেকে এই উদ্যোগটা নেওয়া কেমন হয়েছে?
ভালো।
অসংখ্য ধন্যবাদ তোমাকে।
এই উদ্যোগ যাতে মানুষের গরমের মধ্যে একটু এই লেবুর শরবত খেয়ে যে ঘামের মাধ্যমে যে লবণ পানি শূন্যতা সৃষ্টি হচ্ছে, যাতে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা হয়তো কিছুটা হলেও পানি শূন্যতা পূরণ করতে পারে। জাস্ট এজন্যই আমরা এই কাজটা, এই কর্মসূচিটা নিছি। এবং আমরা বলতে চাই যে আরো তরুণ যারা আছেন বা আরো স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছেন, তারা এই কাজগুলা, এই ধরনের কাজে উদ্যোগ নেন, যাতে মানুষের পানি শূন্যতা পূরণ হয়। এই প্রচন্ড গরমে মানুষের ঘেমে পানি শূন্যতার কারণে অনেক রোগের আক্রান্ত হয়। জাস্ট সবাই যদি একটু চেষ্টা করে, তাহলে আমাদের এই পানি শূন্যতা রোগ থেকে হয়তো মানুষকে একটু রক্ষা করতে পারবো। সবাইকে বিডি ক্লিন জাজিরা টিমের পক্ষ থেকে ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।